হামাস প্রধান ইসমাইল হানিয়া মর্মান্তিকভাবে নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ। ডক্টর শাফিকুর রহমান। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া মর্মান্তিকভাবে নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা শফিকুর রহমান একত্রিশে জুলাই এক শোকবাণী প্রদান করেছেন। শোকবাণীতে তিনি বলেন, একত্রিশে জুলাই বুধবার গভীর রাতে ইরানের রাজধানী তেহরানে আকাশপথে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক প্রধান জনাব ইসমাইল হানিয়া বাষট্টি এক গুপ্ত হত্যার শিকার হয়েছেন। তিনি ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে অবস্থান করছিলেন। জনাব হানিয়া যে বাসভবনে ছিলেন সেখানে তিনি এই গুপ্ত হামলার শিকার হন। এতে তিনি ও তার এক দেহরক্ষী নিহত হন। হামাস এই ঘটনার জন্য দখলদার ইসরায়েলকে দায়ী করেছে। উল্লেখ্য, গত এপ্রিল মাসে ইসরায়েলি বিমান হামলায় তার তিন ছেলে ও চার নাতি নাতনি এবং গত জুন মাসে তার এক বোন নিহত হয়েছেন। আমি তাদের সকলের মর্মান্তিকভাবে নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করছি। শোকবাণীতে তিনি আরও বলেন, আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাকে শহীদ হিসেবে কবুল করার জন্য মহান রাব্বুল আলামিনের নিকট দোয়া করছি। আল্লাহ তাআলা তার জীবনের সকল নেক আমল কবুল করে তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন এবং তার শোকাহত পরিবার, পরিজন ও সহযোদ্ধাদের এ শোক সহ্য করার তাওফিক দান করুন। আমিন।